এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো মালয়েশিয়াতে ই পাসপোর্ট, যেহেতু মালয়েশিয়াতে ই পাসপোর্ট অলরেডি চালু হয়ে গেছে, আর এর সাথে মালয়েশিয়ার ই পাসপোর্ট নিয়ে আমাদের অনেকের অনেক ধোঁয়াশাও তৈরি হয়ে গেছে। I mean, সবার প্রথমে সবচেয়ে বড় যে ধোঁয়াশাটা সেটা হচ্ছে যে নতুন কলিং এ যারা মালয়েশিয়া আসছে তারা কি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, আবেদন করতে পারবে? সো এছাড়াও আরো অনেকগুলো কোয়েশন আসছে আমার কাছে, তো চলুন সেই কোয়েশন গুলোর আনসার দেওয়ার ট্রাই করি যতটুকু আমি জানি, আর আপনাদের ডাউটটা ক্লিয়ার করার ট্রাই করি। সো সবার প্রথমে একটা ভাই কোয়েশন করছে যে কতদিন সময় লাগবে পাসপোর্ট বাহির হতে, অর্থাৎ ই পাসপোর্ট বাহির হতে। ভাই এটা আসলে আমি ক্লিয়ারলি জানি না, এক্ষেত্রে অনেকের অনেক সময় লাগে। আমি এমআরপি পাসপোর্ট যেটা ছিল সেটাতে অনেক টাইম লেগে যেত, প্রায় 3 মাস 4 মাসও লেগে যেত, আমি যেটা জানি এখনো পর্যন্ত। বাট ই পাসপোর্ট এখনো পর্যন্ত কারো বাহির হয় না, যে এক্সাক্ট কতটুকু টাইম লাগছে সেটা আমি জানতে পারিনি, আর জানতে পারলে সামনে অবশ্যই আপনাকে জানাবো। তবে এইটুকু বলা যায় যেহেতু মালয়েশিয়ান একটা কোম্পানি এই প্রসেসিং এর কাজ করতেছে, যেহেতু ই পাসপোর্ট অনলাইন ভিত্তিক সবকিছু, তাই খুব শীঘ্রই হয়ে যাওয়ার কথা। সো এরপর একটা ভাই কমেন্ট করছে যে আপনি করতে চাইছিলেন ভাই কলিং এর লোকজনদের তো ই পাসপোর্ট করা সম্ভব না ভিসার কপি ছাড়া, তাই না? এক্ষেত্রে আমি এই দোয়াশাটাই আসলে আমাদের সবার মনে যে কলিং এ যারা আসছে তারা কি ই পাসপোর্ট করতে পারবে কি না, এ নিয়ে আমি আমার অন্য একটা ভিডিওতে আলোচনা করছি, বাট আজকে আমি আবার এক্সপ্লেন করে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি যারা নতুন কলিং এ আসছে তাদের পাসপোর্টের মেয়াদ 10 বছর থাকে, কম বেশি সবারই 10 বছর থাকে। সো অতিরিক্ত মেয়াদ থাকার কারণে দেখা গেছে আপনি যদি পাসপোর্টের অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে অবশ্যই দেখাতে হবে যে আপনার পুরান পাসপোর্টটা কি হয়েছে। তো সেটার জন্য অবশ্যই মাস্ট বি আপনার পুরান পাসপোর্টটা হারিয়ে যেতে পারে। সো হারিয়ে গেলে আপনাকে কি করতে হবে, আপনার যে বস রয়েছে সেই বসকে নিয়ে আপনার পুলিশ কমপ্লেন করতে হবে মালয়েশিয়ার স্থানীয় লোকাল থানায় যে আমার পাসপোর্টটা হারিয়ে গেছে। সো তারপর পুলিশে একটা রিপোর্ট দিবে, আর সেই রিপোর্টটা সহ আপনাকে এনআইডি কার্ডের কপি প্লাস আপনার পুরনো পাসপোর্টের কপি প্লাস আপনার দেখা গেছে ভিসা কপি, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট ভিসা তার কপি জমা দিতে হবে। সো এই তিনটা জিনিস জমা দিলে বেসিক্যালি মেইন ইম্পর্টেন্ট রাখে এই তিনটা জিনিসই। তারপর পরবর্তী আর টুকটাক জিনিস লাগে, সেগুলো আপনি অবশ্যই সেখানে গেলেই জানতে পারবেন, বাট আপনি আবেদন করতে পারবেন। এই ফর্মালিটি গুলো পূরণ করলে আপনি অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আরেকটা ভাই একটা কোয়েশ্চেন করছে যে ভাই এখন কি নিউ পাসপোর্ট করতেছে যাদের আগে কোনো পাসপোর্ট নাই, প্লিজ একটু জানাবেন। অর্থাৎ এখন কি নিউ আবেদন করতেছে? আমি এখনো পর্যন্ত যেটা জানি সেটা হচ্ছে এখনো পর্যন্ত নতুন আবেদন করতেছে চাইল্ডদের, অর্থাৎ 16 বছরের নিচে যারা রয়েছে তাদের।
সো এর উপরে যারা রয়েছে, যাদের পাসপোর্ট নাই, I means অবৈধ পথে যারা আসছে, নদী পথে আসছে, ট্রলারে আসছে, এর হাতে একেবারেই পাসপোর্ট নাই, সো তারা কি নতুন আবেদন করতে পারবে পাসপোর্ট? এই সম্পর্কে অফিসিয়ালি কোনো ঘোষণা এখনো পর্যন্ত আসে নাই, আসলে আমি জানলে অবশ্যই আপনাদের জানাবো। বাট নতুন যারা আছে তারা আবেদন করতেছে, because উদ্বোধনের দিনই নতুন একটা চাইল্ড আবেদন করছে, অর্থাৎ তার মা তার শিশুর জন্য নতুন পাসপোর্টের আবেদন করছে এখান থেকে, মালয়েশিয়া থেকে। তো এরপর আরেকটা ভাই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করছে, সেটা হচ্ছে ভাই যদি কারো এমআরপি পাসপোর্ট জন্ম সনদ অনুযায়ী করা থাকে, কিন্তু তার পাসপোর্টের প্রথম পাতায় মায়ের নামের অংশে কম থাকে, অর্থাৎ অনলাইন জন্ম সনদে লেখা আছে মায়ের নাম মিস আসমা খাতুন, কিন্তু এমআরপি পাসপোর্টে মায়ের নাম লেখা আছে আসমা খাতুন, অর্থাৎ এখানে এই মিস শব্দটুকু গায়েব হয়ে গেছে, নাই, তাহলে সে যদি ই পাসপোর্ট করতে যায় কোনো অসুবিধা হবে কি? অর্থাৎ এক্ষেত্রে আপনারটা যে ক্যাটাগরির আন্ডারে পড়বে সেটা হচ্ছে আপনার এমআরপি থেকে ই পাসপোর্টে ট্রান্সফার করবেন, এমআরপি থেকে ই পাসপোর্টে ট্রান্সফার করবেন। সো এমআরপি থেকে ই পাসপোর্টে ট্রান্সফার করার জন্য এমআরপি পাসপোর্ট লাগবে আর আপনি এনআইডি কার্ড লাগবে। আপনি ফোকাসে রাখবেন MRP passport, NID card, MRP passport, NID card. এক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন এটা অপশনাল হয়ে যাবে, because যদি আপনার এনআইডি কার্ড না থাকতো, যদি আপনার পাসপোর্ট জন্ম নিবন্ধন থেকে করা থাকতো, তাহলে আপনার দেখা গেছে জন্ম নিবন্ধনটা মাস্ট বি ইম্পর্টেন্ট লাগতো। বাট এই মুহূর্তে আপনার এনআইডি কার্ড এবং আপনার যে এমআরপি পাসপোর্ট রয়েছে, যদি সেই পাসপোর্টে সেম থাকে দুটো জিনিস, তাহলে আপনার এই ক্ষেত্রে বেশি টেনশন করার কোনো প্রয়োজন নেই। Because আপনি যেহেতু এমআরপি থেকে ই পাসপোর্টে ট্রান্সফার করবেন, তাহলে আপনার এনআইডি কার্ড এবং এমআরপি পাসপোর্ট এই দুইটাতে নাম এবং ডেট এই দুইটা আসলে ক্লিয়ার যদি থাকে, যে এক থাকে, মিল থাকে, তাহলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সামনে ই পাসপোর্ট মালয়েশিয়া এই নিয়ে যদি আরো কোনো ইনফরমেশন আমি পাই বা কোনো নোটিশ পাই, তাহলে অবশ্যই আমি আপনাদের জানাবো। সো সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।